হ্যালো ফুটবল ফ্যান্স, আজকে ভোরে MLS এর লিগ ম্যাচে মাঠে নেমেছিল inter Miami. লিওনেল Messi কে ছাড়াই আজ MLS এর খুবই গুরুত্বপূর্ণ ম্যাচে নিউ ইয়র্ক রেড বুলসের মুখোমুখি হয়েছিল মায়ামি, যেই ম্যাচটিতে তারা 4-0 গোলে বিধ্বস্ত হয়েছে। MLS এর পয়েন্ট টেবিলে শীর্ষস্থানটা ধরে রাখার এই ম্যাচটিতে মায়ামি 4-0 গোলে পরাজিত হয়েছে, যার কারণে তারা বর্তমানে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে নেমে এসেছে। বর্তমানে মায়ামির অবস্থা দেখে আমার 2-3 আগের মৌসুমের PSG দলের কথা মনে পড়ে যাচ্ছে, যেই সময়টায় Messi, নেইমার, এমবাপ্পে একসাথে পিএসজিতে খেলতেন। এই দিন তারকা ফুটবলার পিএসজির জার্সিতে মাঠে নামলেই দলটি বিধ্বংসী রূপ দেখাতো। তবে এই তিনজন না খেললে দলটি দুর্বল প্রতিপক্ষের বিপক্ষেও জিততে পারত না এবং বর্তমানে মায়ামি দলেও সেই সমস্যাটাই দেখা যাচ্ছে। যেই ম্যাচটিতে লিওনেল Messi মাঠে নামছেন সেই ম্যাচটিতেই বিধ্বংসী একটি ইন্টার মায়ামিকে দেখা যাচ্ছে। তবে যেই ম্যাচটিতে Messi খেলছেন না সেই ম্যাচটিতে বিধ্বস্ত হয়ে যাচ্ছে মায়ামি। এই মৌসুমে Messi কে নিয়ে মাঠে নামা প্রত্যেকটি ম্যাচে জয় কিংবা ড্র পেয়েছে inter Miami, তবে তাকে ছাড়া মাঠে নামলেই দলটি বিধ্বস্ত হচ্ছে। মায়ামি এখনও পর্যন্ত MLS এর 3টি ম্যাচে Messi কে ছাড়া মাঠে নেমেছে, যেই 3টি ম্যাচে দুটিতেই পরাজিত হয়েছে তারা। গেল ম্যাচে লুইস Suarez এর নৈপুণ্যে ডিসি ইউনাইটেডকে মায়ামি পরাজিত করতে পারলেও এই ম্যাচটিতে লুইস Suarez আর একক নৈপুণ্যে মায়ামিকে জেতাতে পারেননি। ডিফেন্সের দুর্বলতার কারণে পুরোপুরি বিধ্বস্ত হয়েছে মায়ামি এবং এই ম্যাচটিতে নিউ ইয়র্ক রেড বুলসের লুইস মর্গান নামের খেলোয়াড়টি ইন্টার মায়ামির চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে তাদের ডিফেন্সের দুর্বলতাটি। লুইস মর্গান এই ম্যাচটিতে মায়ামির জালে মোট 3টি বল পাঠিয়েছে, অর্থাৎ ম্যাচটিতে হ্যাট্রিক করেছেন তিনি। ম্যাচটিতে রেড বুলসের পাওয়া প্রতিটি গোলেই মায়ামির ডিফেন্সের ভুল ছিল। ম্যাচ শুরু হওয়ার মাত্র 3 মিনিটেই যে গোলটি খায় মায়ামি, সেখানে 3জন সেন্টার ব্যাক ও 5জন মিডফিল্ডার মিলেও রেড বুলসের 3জন খেলোয়াড়কে আটকাতে পারেনি তারা। বাইরের প্লেয়ারদের মার্ক করতে গিয়ে তারা বক্সের সামনে জায়গাটা ফাঁকা করে দেয়, যেখানে রেড বুলসের এক খেলোয়াড় শুধু হিল করার মাধ্যমেই মায়ামির পুরো ডিফেন্স লাইন আপটাকেই বোকা বানায় এবং বক্সের সামনে ফাঁকা জায়গায় বল পাওয়া লুইস মর্গান বক্সের মধ্যে ঢুকে বলটি ফিনিশিংয়ের দ্বারা জালে জড়ান। শুধু এই একটি গোলেই নয়, মায়ামির কনসিড করা প্রতিটি গোলেই তাদের ডিফেন্সের ভুল ছিল। তারা নিজেদের মধ্যে ভুল পাস খেলার জন্য কাউন্টার অ্যাটাকে গোল খেয়েছে। তিনজন সেন্টার ব্যাক নিয়ে কোনো দল যখন মাঠে খেলতে নামে তখন নিচে তাদের উপর প্রেশারটা কিছুটা বেশি থাকে এবং রেড বুলসের বিপক্ষে সেই প্রেশারটা সামলাতে পারেননি মায়ামির ডিফেন্ডাররা। রেড বুলসের প্লেয়ারদের হাই প্রেসিংয়ের কারণে বারবার ভুল পাস করেছেন তারা এবং যার ফলে কাউন্টার অ্যাটাকে গোল কনসিড করেছে মায়ামি। ম্যাচটিতে মায়ামির এমন হারের দায় অনেক অংশে কোচ টাটা মার্তিনোরও। তিনি ভালো মতোই ডিফেন্সের বর্তমান অবস্থার কথা জানেন, তা সত্ত্বেও তিনি 3-5-2 স্টার্টিং লাইন আপ নিয়ে এই ম্যাচটিতে মায়ামিকে খেলিয়েছেন। তিনজনের ডিফেন্স লাইন আপ নিয়ে আর যাই হোক মায়ামির কোনো ম্যাচে জয় পাওয়ার মতো সামর্থ্য নেই, কারণ তাদের কাছে সেই মানের ধারে কাছেরও কোনো ডিফেন্ডার নেই। এবং এটা জানা সত্ত্বেও মায়ামিকে এই ম্যাচটিতে 3-5-2 ফরমেশন নিয়ে খেলিয়েছেন tata Martino, যার কারণে মায়ামি এই ম্যাচটিতে এতগুলো গোল কনসিড করেছে।